নমস্কার বন্ধুরা, আজ বানিয়ে নেব খুব সহজে নরম তুলতুলে আলুর পরোটা রেসিপি। একদমই বানানো সহজ আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। এখানে কিছুটা পরিমাণ সেদ্ধ আলু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, তার জন্য এখানে কোনো রকম দলাভাব নেই। আর আপনারা চাইলে ম্যাশ করেও নিতে পারেন, তবে দলাভাবটা যেন না থাকে। এবার আটা ময়দা মেশানো এর মধ্যে আমি 1.5 বাটি দিয়ে দিলাম। আপনারা শুধু আটা আর শুধু ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো চিনি গুঁড়ো 1 চামচ। আমি এখানে গুঁড়িয়ে নিয়েছি, আপনারা নর্মাল চিনিটাও ব্যবহার করতে পারেন। তারপরে 1.5 চামচের মতো ঘি দিলাম, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো এখানে ভেজে রাখা মশলা। আর মশলার মধ্যে নিয়েছি জিরে আর মৌরিকে শুকনো করে নেড়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এবার সব উপকরণ জল না দিয়ে হাত দিয়ে চেপে চেপে ডোয়ের আকারে বানিয়ে নেব। একটু সময় ধরে ভালো করে এটা চেপে চেপে মাখিয়ে নিতে হবে, কোনো রকম এখানে জল ব্যবহার করা যাবে না। আর ময়দা বা আটা যদি এর মধ্যে লাগে তো এর মধ্যে আপনারা অ্যাড করতে পারেন। এটা মাখতে মাখতে একটু ভালো করে দলে নিতে হবে। দেখুন ডোটা আমার হয়ে গেছে, আর ভালো করে দলে নিয়েছি, আর একটু নরম করেই মাখতে হবে। এবার এটাকে আমি 10 মিনিট চাপা দিয়ে রাখলাম। 10 মিনিট পর চাপা খুলে দিয়েছি, ভালো করে কয়েকবার দলে নেব। দেখুন ডোটা কতটা সফট হয়ে গেছে। আবার কয়েকবার দলে নেওয়ার পর এবার লেচি করে নেব। লেচিগুলো আমি সাধারণ যে আমরা রুটি খাই তার থেকে একটু ছোট ছোট করে লেচিগুলো কাটবো। সব লেচিগুলো আমি একইভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এবার তুলে নিচ্ছি। এবার এক একটা করে বেলে নেব। ময়দা গুঁড়ি দিয়ে এক একটা আমি লেচি বেলে নিচ্ছি। আমি এখানে ময়দা গুঁড়ি দিয়ে বেলছি, আপনারা চাইলে তেল দিয়েও এটা করে নিতে পারেন। আর আমি এখানে পাতলা করে বেলেছি, দেখুন এর থেকে একটু মোটা করেও বেলতে পারেন। তারপরে তাওয়াটা গরম বসিয়ে দিয়েছিলাম, এক সাইড আমি হালকা করে সেঁকে নেব। এপিট ওপিট আগে হালকা করে সেঁকে নেওয়ার পর তারপর ঘি দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা তেল বা বাটার দিয়েও ভেজে নিতে পারেন। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই ফ্লেমে করে উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। একটা পরোটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর একইভাবে বাদবাকি পরোটাগুলো আমি ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন। এগুলো আমার সব পরোটাগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে আর নরম তুলতুলে হয়, দারুণ খেতে লাগে। আর বানানোটাও অনেক সহজ, আর এটা কোনো পুরভরা ঝামেলা করতে হবে না। আর কতটা নরম হয়েছে দেখুন। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো রেসিপিটি এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।